আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। এবার ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা নিয়ে ভয়াবহ তথ্য দিল বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে গভীর নিম্নচাপ, যা পরবর্তীতে শক্তি সঞ্চয় করে রূপ নিতে পারে ভয়াবহ ঘূর্ণিঝড়ে এবং আগামী সাতাইশে অক্টোবর থেকে ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা উপকূলে আঘাত হানতে পারে এবং আগামী আঠাইশে অক্টোবর থেকে বাংলাদেশের অধিকাংশ জেলার উপরে আঘাত হানতে পারে। এই নিম্নচাপের ফলে দুই বাংলাতে আগামী ছয় দিন টানা বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা জোরু বাতাস থাকতে পারে। এদিকে আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গা সহ দেশের দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির দেখা মিলতে পারে। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী ছাব্বিশে অক্টোবর রবিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি, তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব রবিবার ভোরবেলার দিকে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার ভোর পাঁচটার দিকে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি এদিক থেকে চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া, সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী এবং এদিক থেকে ফটিকছড়ি, মানিকছড়ি সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিক থেকে বরিশাল বিভাগের উপকূলবর্তী বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া এদিক থেকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চল সহ ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও অধিকাংশ জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, রবিবার আমি যদি সকাল আটটা দশটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকবে। তবে এদিক থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ সহ রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে রবিবার ভোর থেকে পরব রবিবার ভোর থেকে সকাল দশটার ভিতরে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির একদমই সম্ভাবনা নেই। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি আপনার রবিবার আপনার দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দুপুর একটা কিংবা দুইটার দিকে যদি যদি আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এদিক থেকে মিজোরামের একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এদিক থেকে বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশই আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়ের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং মেঘালয়ের দুই এক জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে এই সময়টাতে।
এছাড়াও ভিউয়ার্স, রবিবার যদি আমি দুপুরের পর থেকে বিকেল অবধি আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ আসাম, মেঘালয় ও পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির একদমই সম্ভাবনা নেই। অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, রবিবার আমি সন্ধ্যা থেকে যদি মাঝরাত্র অবধি আপনাদেরকে আপডেট দিই তাহলেও দেখতে পাচ্ছি যে মাঝরাত্র পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে মাঝরাত্রের পর থেকে দুইটা কিংবা তিনটার দিকে চলে আসলে এদিক থেকে বরিশাল বিভাগের অধিকাংশ জেলাসহ খুলনা, চট্টগ্রাম, এদিক থেকে ঢাকা, রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশই আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে ত্রিপুরা সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। এদিক থেকে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জেলার আকাশ একদম পরিষ্কার থাকতে পারে। তবে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়াও ভিউয়ার্স, যদি আমি রবিবার দিন ভোরবেলার দিকে চলে আসি, অর্থাৎ আপনার রাত্র পাঁচটার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সহ এদিক থেকে বরিশাল এবং খুলনা বিভাগ এবং এদিক থেকে সিলেট, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির একদমই সম্ভাবনা নেই। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব বঙ্গোপসাগরে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপটি কোথায় অবস্থান করছে এবং কবে নাগাদ এটি বাংলাতে আঘাত হানতে পারে এবং কোন কোন জেলা বা কোন কোন বিভাগে এটির প্রভাব সবচেয়ে বেশি পড়তে পারে বিস্তারিত। তো সুপ্রিয় দর্শক, আগামী ছাব্বিশে অক্টোবরের দিকে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার বঙ্গোপসাগরের বুকে একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে এবং এটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে সাতাশে অক্টোবর থেকে ভারতের আপনার উপকূলবর্তী বেশ কিছু অঞ্চল যেমন অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তারপর হচ্ছে তামিলনাড়ুর বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে এটি প্রভাব ফেলতে শুরু করবে এবং আঠাশে অক্টোবরের দিকে দেখতে পাচ্ছি যে দুপুরের পর থেকে বাংলাদেশের বরিশাল, খুলনা, এদিক থেকে রাজশাহী, ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি আপনার আঘাত বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার উপর দিয়ে আঘাত হানতে পারে এই নিম্নচাপটি এবং এই সময়টাতে বাতাসের সর্বোচ্চ গতিবেগ হতে পারে আপনার ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে। এবং দেখতে পাচ্ছেন যে এদিক থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাত ঘটাতে পারে এই নিম্নচাপটি এবং এই আপনার নিম্নচাপের বৃষ্টিপাত আগামী ছয় থেকে সাত দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে আবার আপনার উনত্রিশ তারিখের দিকে পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলগুলোর উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন খড়গপুর, কলকাতা, জামশেদপুর, ধানবাদ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে। তাছাড়া আপনার উনত্রিশে অক্টোবরের দিকে দেখতে পাচ্ছেন যে আপনার বাংলাদেশের রংপুর, ঢাকা এবং এদিক থেকে ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া আপনার বয়ে যেতে পারে এসব অঞ্চলের উপর দিয়ে এবং অতি মাত্রায় বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের একাধিক অঞ্চলগুলোর উপর দিয়ে। এছাড়া আসাম, মেঘালয় সহ পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলগুলোর উপর দিয়েও অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাত ঘটাতে পারে এই নিম্নচাপটি। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন জেলাতে কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলোতে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চল জুড়ে। তার মধ্যে রাজশাহী, খুলনা, বরিশাল এবং এদিক থেকে রংপুর, ময়মনসিংহ বিভাগে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি জেলাগুলোতে পরবর্তী পাঁচ দিনের মধ্যে সর্বনিম্ন পনেরো মিলিমিটার থেকে সর্বোচ্চ তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে পশ্চিমবঙ্গে অধিকাংশ জেলাগুলোতেই অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে এবং পরবর্তী পাঁচ দিনের মধ্যে সর্বোচ্চ একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী পাঁচ দিনের মধ্যে ঢাকা এবং সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কম রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।